সালামু আলাইকুম গাইজ, আমরা চলে এসেছি পাঁচগাঁও পাহাড়ের কাছে চলে এসেছি, কিন্তু এখানে মানে সাবধান বার্তা আছে, ওইদিকে যাওয়া যায় না। তো চলেন আপনাদেরকে দেখাই, যে পর্যন্ত যাওয়া যায় এই পর্যন্ত গিয়ে দেখাই। আমরা আসছিলাম সাতজন নাকি, সাতজন আসছিলাম, কিন্তু ওইদিকে বিএসএফ এক জায়গা থেকে আরেক জায়গায় কি ঘাঁটি করছে, এজন্য যাওয়া যাচ্ছে না, এখানে সাবধান দিয়ে দিয়েছে। তো দেখি কতদূর যাওয়া যায়, সাথেই থাকুন এবং দেখতে থাকুন। নাগরিক পাটাতনে বিস্ময়হীন কাব্যরস পুনে ফিরে যাবো আমিও সবুজ শ্যামলিয়ার মিলনে। দেখেন পাহাড়ের মধ্যে কি সুন্দর, পাহাড়ের উপরে মেঘ, ঠিক আছে, মেঘের আবার ছায়া পড়তেছে, এই যে ওইদিকে দেখেন, হ্যাঁ খুব সুন্দর দারুণ। আমি জীবনে প্রথম এসেছি, এটা আমার এটা আমার প্রথম ভিডিও, খুব ভালো লাগছে এসে। তো গাইজ আমরা এখন আবার চিন্তা করতেছি যে পাঁচগাঁও তো এসে পাহাড়ে উঠতে পারলাম না, তো আমরা Lengura হয়ে ওইদিকে আরও দশ কিলো, পাঁচ কিলো, পাঁচ কিলো, দশ কিলো হবে। তো দেখা যাক কি করা যায়। আমরা একটু আগ এগোই, সামনে এগোই। হুম আরও এখানে দেখতে পাচ্ছেন কিছু ছোট ছোট হোটেল, দোকান, বিভিন্ন পণ্য সামগ্রী আছে, যেমন চন্দ্রডিঙ্গা, মামুন হোটেল। এগুলোর মধ্যে ইন্ডিয়ান, বাংলাদেশি অনেক জিনিস পাওয়া যায়, ভ্যারাইটিস জিনিস। তো ওইদিকে দেখেন একটা করো দেখা যাচ্ছে, ওটা একটা পরিকল্পিত কিছু একটা ভবন হবে, সেনাবাহিনীদের ক্যাম্প নাকি, বুঝতে পারছি না। চলে না একটু এগোই, দেখা যাক। তো ওইদিকে ভিডিও করাও নিষেধ আছে, আমরা ফিরে যাচ্ছি, আমরা ওই ছায়ার মধ্যে গিয়ে বসবো। আসলে প্রকৃতি বিস্ময়কর। ওই যে একটু আগে বললাম না যে নাগরিক পাটাতনে বিস্ময়হীন কাব্যরস বনে ফিরে যাব আমিও সবুজ শ্যামলিয়ার মিলনে। যতবার প্রকৃতিকে যতবারই দেখি ততবারই মুগ্ধই হতে হয়। তো আমরা একটু এগোই, এগিয়ে আবার স্টলে গিয়ে বসি।
সালাম আলাইকুম গাইস। তো আমরা আগে গিয়েছিলাম পাঁচগাঁও, তো ওখানে ঢুকতে পারিনি। তো আমরা এদিকে Lengura হয়ে এদিকে একটা নদী আছে, নদীর চরের মধ্যে আমরা আছি।
চলো চলো
ঠিক আছে, আমরা হাঁটতে থাকি, দেখি সামনে কি দেখা যায়।
চিল।
আমরা যে আছি এটাই হলো বাংলাদেশের বর্ডারের সীমানা, ওইদিকে আবার ইন্ডিয়া।
ইন্ডিয়া
বিজিবি ওনারা না করেছেন যে ওইদিকে যাওয়ার জন্য। যাই হোক, হাঁটতে থাকি, সামনে দেখা যাক
কি হয়
কি হয়।
কি হয়।
কোনটা?
সাতশো।
আচ্ছা, আমরা পিছনে রেখে এসেছি সাত শহীদের মাজার।
সামনে কি একটি সুন্দর পাহাড়।
সামনে আমরা বুদ্ধি করতেছি সবাই শর্ট প্যান্ট পরে নেমে যাব।
গোসল করবো।
এখন পানি কি চোরা চোরা ভালোই নাকি বুঝতে পারতেছি না।
ও এই জনি কাকু ঠিক আছে।
তো এগুতে থাকি, দেখা যাক কি হয়। তো নিষেধাজ্ঞা আবার চলে এসেছে গাইজ, কি করবো এখন নিজেও বুঝতে পারতেছি না, মাথা মাথা নষ্ট। ওইদিকে পাহাড় ছিল অনেক বড় বড়, ওগুলো ইন্ডিয়ায় পড়েছে।
ইন্ডিয়া আছি, আমরা তো ইন্ডিয়া আছি।
তো গাইস আজকে জীবনটা তেনা তেনা করে আইসা মনে হইতেছে কিছুই হইল না,
ইন্ডিয়া এসে পড়েছি আমরা।
কোনো লাভই হইল না।
তাহলে আমরা ওই যে এই পাহাড়ে যাই।
প্রকৃতির অনেক কাছে এসেও আরো কাছে আসতে পারলাম না। আপনাদেরকে পাহাড় দেখাতে নিয়ে এসেছিলাম, কিন্তু পাহাড়ও দেখানো হলো না। ওইদিকে কাঁটাতারে বেড়া আছে, সামনে এই বর্ডারের কাঁটাতারে বেড়া আপনারা দেখতে পাচ্ছেন।
আর ওই যে মাজারও যাওয়া যায় না, ওই যে মাজারও।
চলেন আমরা অন্য একটা রাস্তা খুঁজে বের করি, দেখি সামনে কি হয়। আমরা একটু উপরে উঠি, ওখানে সারি সারি মেহগনি গাছ, অনেক সুন্দর প্রকৃতি। যদিও আমরা যা করতে চাইছিলাম তা করতে পারি নাই, কিন্তু এরপরে যতটুকু আমরা সাধ্যের অনুযায়ী ততটুকু তো আমরা করতে পারি। তো দেখি ওইদিকে কি আছে, সামনে এগোতে থাকি।
ওখানে সতর্কবাণীটা একটু পড়ি, সতর্কবাণীটা পড়ি, তারপর চলে আসবো। শালার বিজেপি কোনো দিক দিয়ে যেতে দিল না। সতর্কবাণী, বাংলাদেশের সীমান্ত শেষ, সামনে অতিক্রম করা সম্পূর্ণ নিষেধ। ভালো, অফ করে এলাম। গাইস, আমরা এখন আছি চিংড়ি, বাংলাদেশের বর্ডার এরিয়াতেই, চিংড়ি পাহাড়ের কাছে। সো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে আমরা যে পাহাড়টি পাহাড়গুলো দেখতেছেন ওইদিকে, ওই পাহাড়ের একদম উচ্চতায় ওঠার চিন্তা ভাবনা করতেছি। তো দেখা যাক। পাহাড়ে ওঠার, পাহাড়ের মধ্যে যে ব্লগটা ওইটা করবে নোমান খন্দকার। আমি পাহাড় ওঠা পর্যন্তই, পাহাড়ের দ্বার পর্যন্ত মানে গুড়ি পর্যন্তই আমি স্থগিত। তারপর মানে পাহাড়ের যে অসাধারণ অজানা জিনিস, গাছপালা, বিভিন্ন মানুষের সাক্ষাৎকার সাক্ষাৎ, ওইগুলা দেখতে পারবেন ওই নোমানের ভিডিওতে, নোমানের ব্লগিংয়ে। তো চলেন আমরা এগিয়ে যাই। দেখতে পাচ্ছেন, জুম করে দাও, দেখতে পাচ্ছেন তিনজন উঠতেছে, ওরা আমাদের সাথে সহচর, ওরা আগে দিয়ে চলে গেছে। ধান ক্ষেত মারিয়ে যেতে হয়তো। হ্যাঁ, তোমাদের সাথেই থাকুন। আমি GE Presents থেকে অনিক হাসান। আমরা পাহাড়ের দ্বার পর্যন্ত গিয়ে আমার ব্লগিং এ পর্যন্ত স্থগিত থাকবে না, লড়ুক। চলুন, ভিডিও মোবাইলে তোলা। তো ওইখানে কাদা দেখা যাচ্ছে।
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এখন আমাদের আমাদের চ্যানেলে এখন দ্বিতীয় ব্লগ শুরু হয়ে যাচ্ছে। তো আপনারা দেখতেছেন যে চিংড়ি চিংড়ি মেলা হয় এখানে এই পাহাড়ে। তো এই চিংড়ি মেলার যে পাহাড়টা আছে, আমরা সেই পাহাড়ে এখন উঠতেছি। অনেক কষ্ট হইতেছে।
কোন দিক দিয়ে, এদিক দিয়ে না এদিক দিয়ে? এ এখন আমরা দেখেন পাহাড়ে উঠতেছি। তো আপনারা এখানে যা যারা আসবেন একটু দিন দুপুরে আসবেন, সকাল সকাল আসবেন, তাহলে অনেক কিছু দেখতে পারবেন। আমরা আসতে অনেক সন্ধ্যা হয়ে গেছে, মিস করে ফেলছি, অনেক জায়গায় গেছি। তো এখন ভিডিওটা আমার এক বড় ভাই করতেছে, Anik Hasan Udoy G present channel, চ্যানেলে ছাড়বে এটা। তো আপনারা দেখতেই থাকুন। দেখো ভিডিও আগে স্টপ করলাম না, স্টপ করে তুমি কথা বলো। দেখেন অনেক মানুষ উঠতেছে।
তো গাইস অনেক কষ্ট হচ্ছে, সাথেই থাকুন। তো আমরা কতটুকু উচ্চতায় উঠতেছি একটু পরে দেখাচ্ছি। ওখানে একটা ল্যান্ড আছে, সামান্য ছোট একটা ল্যান্ড। তিন বন্ধুকে হারিয়ে ফেলেছি, ওরা কোন দিকে গেছে সেটা ঠিক বলতে পারছি না। তো দেখেন গাইস, এখান থেকে প্রকৃতি কত সুন্দর, কত মধুময়। আরও এগোই। আমার সাথে যে ক্যামেরায় আছে সে হলো নোমান খন্দকার।
বিরতির পরে আবার চলে আসলাম। তো এখন দেখেন উপর থেকে নিচে ভিউটা অনেক সুন্দর, সবাই একটু সুন্দর করে দেখেন। এখানে একটা মেয়েও আছে বসে, একটু ক্রপ করে দেয় এলো, কি বাজেভাবে নিয়েন না। তো এখন আমরা উপরে উঠবো, ঠিক আছে? আমরা মাত্র মাঝখান পর্যন্ত আসছি পাহাড়ের, এখনো চূড়ায় পৌঁছাই নাই এখনো। তো কে আগের জায়গায় দেখছিলেন ভিডিওতে, সে অনেক ক্লান্ত হয়ে গেছে উঠতে উঠতে, সে এখন রেস্টে আছে। তা আবার আমি চলে আসলাম, আবার সে রেস্ট, আমি যখন রেস্ট করবো তখন সে আবার ক্যামেরার সামনে আসবে, আপনারা দেখতে পারবেন তাকে। তো আমরা এখন কি করবো, পাহাড়ের উপর যাবো, যাই দেখবো যে মানুষ মানুষ আসলে কি চায়, তাদের ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করব। তো সেই ইন্টারভিউটা আমাদের অনেক ভাই নিবে, সবাই দেখতে থাকুন ভিডিওটা একটু দেখো।
স্টার্ট করে স্টার্ট দিও। ঠিক আছে, খুব টায়ার্ড, পানিও মনে হয় নেই, আর দুইটা পাতার বিড়ি আছে। আমরা মানুষ হলাম পাঁচজন। যাই হোক, ওটা কোনো বিষয় না। আমরা প্রায় এসে গেছি। ঠিক আছে, আমরা সমতলে চলে এসেছি পাহাড়ের উপরে, একদম চূড়ায়। তো ধন্যবাদ।
বিরতির পর আবারও চলে আসলাম অনেক ভাইয়ের পরে। তো এখন দেখতে পাচ্ছেন যে ওইদিকে ইন্ডিয়া পাহাড়, আর আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে বাংলাদেশ। তো আমরা যখন পা বাংলাদেশের পাহাড়ের উপরে উঠলাম তখন দেখতে পেলাম এখানে অনেক ভাই আছে। তো তাদের কাছে কিছু প্রশ্ন করবো যে তাদের পাহাড়ের উপরে ওঠার পরে তাদের অনুভূতিটা কি। তো চলেন আগে একজন ভাইকে পাইছি, তাকে জিজ্ঞেস করি যে তার অনুভূতিটা কি পাহাড়ে ওঠার। ভাই এটা কোন জায়গা?
এটা বাংলাদেশ,
বাংলাদেশ তো বুঝছি ভাই, এটা কোন জায়গা?
বঙ্গবন্ধু পাহাড়।
বঙ্গবন্ধু পাহাড়। তো এখানে আপনি কি প্রথমেই আসছেন?
এখানে হওয়া আমি প্রথমে আসছি,
তো আপনি আগে অন্য কোথাও পাহাড়ে যান নাই?
না অন্য কোথাও যাই নাই, এটাই আমার জীবনে ফার্স্ট।
তো আপনার এখন এখানে উঠে কীরকম লাগতেছে?
আমার কাছে সেই লাগতেছে, যেরকম ভাবনা আমার বাবার মনে ইচ্ছা ছিল সেরকম আমি দেখতেছি আজকে এসে, আমার খুব ভালো লাগছে।
তো আপনার বাসা কোথায়?
আমার বাসা নেত্রকোনা, বারহাট্টা।
নেত্রকোনা কোথায়? বারাট্টা। তো এখানে আসার পরে আপনার তো মনে করেন যে এখানে আসতে কষ্ট হয়েছে, অনেক সৌন্দর্য দেখতেছেন। আপনি কি একাই আসছেন?
না, আমার সাথে আর চার পাঁচজন আছে।
কে কে? গার্লফ্রেন্ড?
গার্লফ্রেন্ড না, বন্ধু বান্ধব, বড় ভাই, চাচু।
ও আচ্ছা ঠিক আছে। তো ভাই দেখতে পারলেন তার অনুভূতি অনেক ভালো, সে জীবনে প্রথম এখানে আসছে। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, আবার দেখা হবে। তো এখন এখন চলে যাবো আরেক ভাইয়ের কাছে। তো ওনারা ছবি তুলতে ডিস্টার্ব করতেছি ভাই, কিছু মনে করেন না। তো আপনাদের কিছু প্রশ্ন করবো, কি আপনি উত্তর দিবেন?
জি বলেন।
আপনার নাম কি?
মোহাম্মদ সাইম।
ও, আপনি এখানে কি প্রথমেই আসছেন?
জি জি।
আপনার বাসা কোথায়?
বাসা নেত্রকোনা।
নেত্রকোনা কোথায়?
এই ঠাকুরকোনা পড়ছে।
ও, তো এটা কোন জায়গায় আসছেন?
এটা বঙ্গবন্ধু পাহাড়।
ও, তা আপনার অনুভূতি কি এখানে আসার পর?
খুব ভালো, ভালো লাগতেছে। জায়গা সুন্দর, অনেক সুন্দর একটা ওয়েদার, ভালো লাগতেছে।
তো এখানে কি আপনি জীবনে প্রথমেই আসছেন?
জীবনের পর ফার্স্ট আসছে।
তো আপনার ভালোই লাগছে।
জি ভালো।
ভাই কি পড়াশোনা করেন?
না না,
পড়াশোনা করেন না। তো ভাইয়ের অনুভূতিটা অনেক ভালো। তো আপনারা দেখতে পেলেন। এখন আমি বিরতিতে চলে যাব। হ্যাঁ তো ভাই ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।
সমস্যা নাই।
আচ্ছা ভাই, আমি বিরতির পর আবার আসবো, ঠিক আছে। এখন আমাদের ক্যামেরাম্যান অনিক ভাই আসবে, এখন ইন্টারভিউ নেবেন। তো আপনার সাথেই থাকুন, ধন্যবাদ।